বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। বয়স হয়ে গেলে সবার কাছে অবহেলার পাত্র হই আমরা বয়স্ক মানুষ প্রত্যেকে জানি, কিন্তু অবহেলার একটা ছিঁড়ি বিচ্ছিরি থাকবে না। সকালবেলা ছোট বৌমার বলেছি, মা গো খিদে পেয়ে যা কি দাও দুটো খাই, বলতে শুধু মুড়ি নিয়ে আর ধরিয়ে দিয়েছে। আমি মা ঘরে আম তেল টেল নি? বলে বুড়ো বয়সে আম তেল খেয়ে আমেশা পায়খানা করে মরবে, কেরোসিন তেলটা দিচ্ছি ঢেলে মুড়িটা মাখিয়ে খেয়ে নাও। ওরে বুড়ি তুই স্বর্গের থেকে আর ভাবে দেখ আমি কত সুখে আছি। বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। যদনের চাপে জীবন আমার কাঁপে, যদনের চাপে জীবন আমার কাঁপে, বৌমাদের মার খেয়ে পিঠ হলো মসৃণ। বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। দাদা নির্যাতন কয় প্রকার কি কি আমার থেকে তোমরা ভালো জানো না, কারণ সব রকম নির্যাতন আমার এই শরীরের উপরে কোয়ালিটি করে চালানো হচ্ছে। সকাল থেকে সন্ধ্যা অবধি দুটো বৌমার কিছু বললে হাতে যা থাকবে তাই নিয়ে সাপা সাপ ধরাচ্ছে। দেখো পাঞ্জাবিটা কি অবস্থাটা করেছে দেখো। তবে দাদা একটা জিনিস খুব ভালো লাগে, দুটো বৌমা শিক্ষিত মেয়ে তো, বিনা অজুহাতে আমার গায়ে কিন্তু হাত তোলে না। এই তো আজকে সকালে ছোট বউ এসে বলছে, বাবা তুমি শুধু বুড়ো বয়সে বসে বসে খাবে, কোনো কাজ তুমি করবে না। আরে মা গো আমি তো ভারী কাজ পারি না। বলে হালকা কাজ করো। আমি তাহলে কী দেবে দাও? বলতে একটা সূচ আর সুতো নিয়ে এসে বলে সুতোটা সূচের পিছনে ঢুকিয়ে দাও। বলো দিনে দা বয়স্ক মানুষ উঠতে বসতে হাত পা কাঁপে, আমি পারি, তবু ভয়ের চেষ্টা করতে করতে সুতোটা সুতের পিছনে না গিয়ে সাইডে চলে গেছে। আর রান্না করতে দিল গরম খুন্তি নিয়ে পিঠে সাপা সাপ ধরিয়ে দিল। এই মুড়ি দিয়েছি এক্ষুনি হয়তো খুঁজে আসবে খাচ্ছি কিনা বাপ।
বাবা ও বা,
ও মা এই তো কেরোসিন ঢেলেছি, গাবা গাব সারবো।
থাক, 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 থাক। আমি থাকতে তুমি শুকনো মুড়ি খাবে বাবা?
সে কি?
হ্যাঁ, আমি তোমার জন্য বাজার থেকে আপেল আর বেদানা নিয়ে এসেছি, এগুলো খাবি, তোমার গায়ে রক্ত হবে।
ও মা দোকান থেকে কিনে আনছি না কারো দোকান থেকে তুলে নিয়ে চলে এসেছি?
না না, কিনে এনেছি, না খাও।
আচ্ছা হ্যাঁ
বাবা শরীরটা তুমি তাইকে দেখেছো?
হ্যাঁ,
আহারে, শুইকে পোড়া কাঠ হয়ে গিয়েছে। তুমি খাও, আমি দাঁড়িয়ে আছি, খাও।
কি ব্যাপার বলো দিনি, এই বৌমা সকালবেলা আম তেল চাইতে কেরোসিন তেল ধরিয়ে দিল, আর আধ ঘন্টা হয়নি এর মধ্যে ফলমূল নিয়ে আসতেছি। এত যত্ন করতেছি কেন? আমার কি মনে হয় জানো দা, মনে হচ্ছে পাঁটা যেরাম বলি দেওয়ার আগে স্নান টান করে সিঁদুর পরিয়ে যত্ন করানো হয়, আমার মনে হচ্ছে ফল টল খেয়ে দুটো বৌমা ঠাকুর থানে সকালে বলি দেবে।
পাড়ার লোকে বলে আমি নাকি শ্বশুর যত্ন করি না। আরে যত্নটা কার বলে দেখে যা, কোনো ত্রুটি রেখেছি? বড় বড় আপেল, বড় বড় বেদানা বাবার জন্য নিয়ে এসেছি। আয় দেখে যা, যত্নে কোনো ত্রুটি আছে? আরে বাবা, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ও বাবা, খাচ্ছ?
বাবা এই খাই বাবা, ফল কি ফলের কাজে শিকড় সমেত খেয়ে নেবো।
খাও।
হ্যাঁ হ্যাঁ, ছোট বৌমা কি ছোট মেয়ে তো।
ও বা, আমি তোমার ছোট বৌমা না? তবে যখন যেটা দরকার পড়ে আমার কাছে চেয়ে নাও না।
হ্যাঁ হ্যাঁ, চাইলে তুমি দাও তো, একদম চার সঙ্গে সে গরম খুন্তি নিয়ে সাবা সাপ ধরিয়ে দাও।
ও কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
ও বাবা, একটা কথা বলবো, বলছিলাম কি, তোমার বয়স হয়ে যাচ্ছে, কবে মরে টরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কবে মরবো কি? তোমরা যে হারে যত্ন করতেছো হয়তো বিকেলে মরে যাবো।
না থাক না থাক, তুমি আমার আয়ুনে বেঁচে থাকো।
হুম, হ্যাঁ,
ও বা, বলছিলাম ওই তোমার যে বিষয় সম্পত্তিগুলো আছে ওইগুলো আমার নামে লিখে দাও।
কি হয়েছে? ওই জন্য আপেল খাওয়া দিলে সম্পত্তি লিখে নেবে বলে।
এই বুড়া ভাম, তোর কি আমি এমনি এমনি গেলাচ্ছি? এই ওগুলো খা, আর যা যা সম্পত্তি আছে সব আমার নামে লিখে দে।
তোমা তুই রাগিনি, রাগলে খুন্তির বাড়ি ছাড়বি মা, আমি সব লিখে দেবো।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি। বাবা মার স্নেহ মায়া মমতা কেমন আমি জানি না, কিন্তু আজ আমার শ্বশুরকে পেয়ে আজ আমার জীবন ধন্য। শুধু শ্বশুর নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান। বাবা, ও বাবা, আমি তোমার জন্য টিফিন এনেছি।
বাবা বাবা কি মা? ও মা, কোনোদিন আনিনি, আজ টিফিনে কি আছে মা?
কেন, রুটি কলা আর ডিম।
ও মা, তুই আমার অত প্রোটিন খাবার খাইনি মা, বুড়ো বয়সে ফিচকিরি মেরে মরে যাবো রে মা।
বাবা, এসব তুমি কি কথা বলছো?
কেন এটা সামান্য?
এ তো সামান্য টিফিন। হ্যাঁ, দুপুরবেলা এই ভারী আইটেম করেছি।
দুপুরবেলা এর থেকে ভারী আইটেম?
হ্যাঁ, বাজার থেকে গোল্লা চিংড়ি নিয়ে এসেছি, আর এই বড় বড় কই মাছ, আর 3 কিলো ওজনের এই বড় রুই মাছ।
আচ্ছা, ও মা, রুই মাছ কি পুকুরে ছাড়বি বলে এনেছি মা?
পুকুরে কেন ছাড়বো বাবা?
তাহলে
ওই মাছের মাথাটা তোমাকে আমি খাওয়াবো।
ও মা, তো ডবল ধরম মা বলেছি মা, ওই মাছের মাথা তুই আমার খাইনি। এত বড় মাছের এত বড় মাথা, এত বড় করে কাঁটা, ওই মাথা খেতে গেলে গলায় কাঁটা লাগলে গড়িয়ে স্বর্গে উঠে যাও মা।
বাবা, তুমি এসব কি কথা বলছো?
কেন
তোমার গলায় কেন কাঁটা বাঁধবে?
কাঁটা বাঁধবি না?
তার জন্য তো মিক্সচার মেশিন আছে। ওই মাছের মাথাটা মিক্সচার মেশিনে ফেলে ভালো করে মিক্সড করে আর তোমার গালে কাঁপা দেওয়ার ঢেলে দেবো,
হ্যাঁ, তাহলে গড়িয়ে ঢুকে যাবে।
একেবারে তরল ভাবে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকদিন পরে টিফিন এনেছি, অবশ্যই খাবো, কেন খাবো না?
বাবা, তুমি বসে আছো কেন? তাড়াতাড়ি খেয়ে নাও, খাও।
ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, আমি তোমার বড় বৌমা না?
হ্যাঁ বলো বলো বল। বড় বৌমা কি বড় মেয়ে তো?
আমি জানি তুমি আমাকে মেয়ের মতো করে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, আমি বলছিলাম কি, এগুলো তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
খেয়ে দিয়ে তুমি হাত মুখটা ধুয়ে আর তোমার বিষয় সম্পত্তি যা কিছু আছে ওগুলো আমার নামে লিখে দাও।
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে? তুমি ওই জন্য ভালো মন্দ করে খাওয়া দিলে সম্পত্তি তুমি লিখে নেবে বলে।
তা তোমাকে কি আমি এমনি এমনি গেলাচ্ছি?
আমার সম্পত্তি আমি যদি লিখে না দিই।
তাহলে ধরের জায়গায় ধর থাকবে, মুন্ডু আলাদা হয়ে যাবে। মানে মানে খেয়ে নে, সম্পত্তিটা আমার নামে লিখে দাও।
ওমা এটা খাবো না এটা খাবো?
বাবা ওটা কি?
এই তো ছোট বৌমা আপেল এনে দিয়েছে।
খাও, ফেলে দাও।
হ্যাঁ
ওটা ফেলে দাও। ওর তো বিশ্বাস আছে, ও তো ওর মধ্যে বুঝ দিতে পারে।
সে কি?
ওই সতী টুমডুম কোটাস, আমার ফলে বিষ আছে, আর তুই তো বাবার প্ল্যান করে মারতে চাচ্ছিস।
ও মা গো, আমি আবার কি প্ল্যান করলাম?
প্ল্যান করিসনি? আহারে নেকি, বাজার থেকে বড় মাছ নিয়েছ, ওই মাছের মাথা বাবার গেলাবে, আর বাবা ওই মাছের মাথা গিলতে গিলতে গলায় কাঁটা বেঁধে মরবে, আর তুমি পাড়ায় কুড়ুক নাড়া বেজে বেজে বেড়াবে যে বাবা গিলতে গিলতে মরে গেছে। আমি বুঝি না।
হ্যাঁ, আমি বাবার প্ল্যান করে মারছি, আর তুই কি করেছিস?
প্ল্যান করিসনি? কি করেছি?
বাবা আম তেল দিয়ে দুটো মুড়ি খেতে চেয়েছে, সেই আম তেল না দিয়ে দেখি না কেরোসিনের বোতল নেই আর বাবার হাতে ধরিয়ে দিয়েছে।
দিয়েছি তো। আর তুমি কি করেছো?
আমি কি করেছি?
পরশুদিন বাবা দুধ চাইলো, আর তুমি কাঁচের গ্লাসে করে সাদা ফিনাইল আর বাবার হাতে ধরে দিলে।
হ্যাঁ,
ও বাবা, ওই গ্লাসে দুধ ছিল না, ফিনাইল দিল।
হ্যাঁ।
ভাগ্যিস বিড়াল লেজ ছাড়া মেরে ফেলে দিয়েছে। ওই ফিনাইল খেলে তো আমার নলি পচে গন্ধ বেরোচ্ছে।
টুকটুক দাঁড়াও। আমি তো বাবার মারার চেষ্টা করিনি, আমি তো বাবার ভালো করার চেষ্টা করছি।
না, ভালো করার চেষ্টা করছি।
আই ফিনাইলতে মানুষ ঘর মোছে, ফিনাইলতে মানুষ ঘর বাথরুম মোছে।
হ্যাঁ হ্যাঁ
বাবার পেটে এত গ্যাস হয়েছে, আমি তো ফিনাইল খাইয়ে বাবার পেট পরিষ্কার করছি।
হ্যাঁ। আহারে, না পেট চুইয়ে মেরে ফেলে দাও কল করছে।
ভাই, তুই মারার চেষ্টা করছিস, তুই মারার চেষ্টা করছিস, তুই মারার চেষ্টা করছিস।
এই
তোরা কেউ আমার মারার প্ল্যান করিনি মা, স্বয়ং উপরওয়ালা আমার মারার প্ল্যান করতে। আমি বুঝতে পেরেছি মা, আমি বেঁচে থাকতে হলে সম্পত্তি তোদের দুভাগে সমানভাবে লিখে দিতে হবে।
দাও দাও,
ঠিক আছে, আমি সম্পত্তি দুভাগে সমান করে লিখে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার একটু ভাবতে সময় দাও।
হ্যাঁ
কি ভাববে ভাবো।
বাবা, আমি তোমার বড় বৌমা, আমার কথাটা যেন তোমার মাথায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরার থেকে বাবা সম্পত্তি ভাগ করে। এই সময় কে ফোন করেছে আবার বল? ও আমার শুয়ার বাচ্চা।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বাবা, বাবার রেখে দিয়ে 5-6 মাস কাজে চলে গেছে, বাবার খোঁজ খবর মনে নিলি তো।
কেন, কি হয়েছে কি?
হ্যাঁ, ও তুই কতদূর আছিস?
এই তো নামবো।
হ্যাঁ লাম্বো বাবা, তুই চলে গেছিস, তোর জন্য আমার খুব টেনশন হবে বুঝলি বাবা।
কেন?
প্রত্যেক দিন যে টিভি খুলি, টিভি খালি দেখাচ্ছে এখানে ওখানে খালি ট্রেন দুর্ঘটনা হচ্ছে।
হ্যাঁ বলো।
ওই জন্য কি বলিস বাবা, যখন বাড়ি আইবি টিকিট কেটে আর ট্রেনের ড্রাইভারের পাশে গিয়ে বলবি। হ্যাঁ বলবি, ওদা যদি তুমি বিড়ি টিড়ি খাও আমি বিড়ি দেবো, তুমি ট্রেনটা আস্তে আস্তে চালাও।
বাবু গেল লো, জীবনে ফাঁকাই বেরোনে, ট্রেনের ড্রাইভারের পাশে বসতেছে। অবা তোমার দুটো বৌমা কেমন আছে?
হ্যাঁ
আমার ময়না টিয়া।
ওই তো পিঁজরে থেকে বাইরে বেরিয়ে এসে খোপাখোপি করছে।
বাবু শুধু উল্টো পাল্টা গল্প।
বাবারে তোর ঘরে আসতে তবু আর কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ এই তো 20 মিনিটের মধ্যে ঢুকে যাব।
আচ্ছা বাবা, ঘরে আগুন ধরে গেছে।
রাখো।
এই সুযোগ দুটো বৌমা সকাল থেকে সন্ধ্যা অবধি আমার মেরে সব পাঞ্জাবিটা আমি দেবী ছিঁড়ে দেয়। আজকের এই সুযোগে আমি সদ ব্যবহার করে আমিও বেরিয়ে যাব। সোনা মোনা বালতি গামলা পিতল কাঁসা
ফোন করা হলো।
হলো।
বাবা এতক্ষণ কি ভাবলে?
বলো। ভাবা কমপ্লিট। আমি সম্পত্তি সমানভাবে দুভাগে লিখে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
দাও। আবার কি শর্ত?
শর্তটা হচ্ছে এই যে দুটো বৌমা আমার সামনে চুপ করে 20 মিনিট বসে থাকতে হবে।
অসম্ভব!
ও বাবা চুমকি উঠ।
হ্যাঁ জানি তো,
ওই সতীনের সঙ্গে আমার এক মিনিট বনে না।
হ্যাঁ
আমরা দুজনে মুখোমুখি কি করে বসে থাকবো?
অবশ্যই।
আরে আমিও থাকবো না রে মেও।
আমার কি সম্পত্তি বেশি হয়েছে কারণ আমি লিখে দেবো না গো।
না থাকবো থাকবো গো থাকবো।
বাবা বাবা ধরম বাপ, তোমার শর্তে আমি রাজি।
রাজি?
আমিও রাজি।
তবে ওই শর্তের ভিতরে আরেকখানা ফুসখুরি শর্ত আছে।
আবার কি শর্ত বাবা?
আবার শর্ত?
ওই যে 20 মিনিট দুটো বৌমা তোমরা দুজন চুপচাপ বসে থাকবে, ওই 20 মিনিটের মধ্যে যাই হোক ঝড় ঝাপটা যাই হোক কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ বাবা, একদম কথা বলা যাবে না।
হ্যাঁ যদি একেবারে খুব প্রয়োজন হয় ব্যাপারটা ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর যদি মশা কামড়ায়?
টুক করে মেরে ঠেলে দেবে, জোরে মারবে না।
ঠিক আছে, মশা ছাড়া রক্ত কাউকে ডোনেট করব না।
বাবা তোমার শর্তে আমি রাজি।
রাজি? শর্ত মনে আছে? কোনো কথা নয়। অনির্মার সেট 20 মিনিট দুটো বৌমা মুখোমুখি চুপ করে বসে থাকো গো।
কি ব্যাপার বলো দিনি, দুই সতীনের 1 মিনিট কোনো সময় মিলনি, আজকে তো গড়া জলাজড়ি করতেছে। বাবা কি পরিবর্তন করে দিল।
হ্যাঁ বাবাকে দেখে শেখ, যে দুটো বৌমা চোখে চোখে তাকাতো না, আজকের কিভাবে মিলেমিশে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পরে এসে দুটো বৌমা ডেকে কথাবার্তা বল।
আমি জানি বাবা তোমার প্রতি আমার একটা ভরসা ছিল, তুমি পেরেছো, তুমি পারবে।
হুম
মুড ভালো আছে এই সময় বড়টার ডেকে দেখা যাক। ও টিয়া, টিয়া কেমন আছো?
হুম
কেমন ভালো তো? উঠে এসো, উঠে এসো। জানি ও আমার খুব সম্মান করে, খুব ভালোবাসে।
হুম।
কি গো টিয়া, এসো।
ভালো তো? থাক থাক, আমি জানি তুমি আমার খুব ভালোবাসো। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো।
লাইনে আছে, ঠিক লাইনে যাচ্ছে, হ্যাঁ, মার খাওয়ার লাইনে আগাচ্ছে।
অবা, তোমার বড় বৌমা কি বলতেছে?
হ্যাঁ, বুয়া বলছে তুমি যা 6 মাস কাজ করে টাকা এনেছো সব টাকা তুমি আমার হাতে তুলে দাও।
এই তুই অত উল্টে বুঝিস কেমনে? একটা মানুষ আমি অতদিন বাইরে ছিলাম, টাকা পয়সা ইনকাম করিনি না, সব তো তোর হাতে দেবো।
ছেলের রাগ বাড়ছে, কথা বলা বন্ধ, ছেলের রাগ বাড়ছে।
এই মুখ থাকতে হাতাহাতি কি বোঝাচ্ছি না?
এই তো আমার পাঞ্জাবি ছিল।
এই একটা মানুষ কাউ কাউ করতে বুঝতে পারি না, মার খাওয়ার বায়না নিচি। ওই
হ্যাঁ, রাগ বেড়ে গেছে, এই তো এইবার ঠিক আছে। কষ্ট হলেও মুখ বন্ধ করে চুপচাপ জায়গায় বসে বলো, মাত্র 2 মিনিট হয়েছে।
বলি ভালোবাসি, গায়ে হাত দেবুনি, শুনবে নি। আমি মনে করি হয়তো 200 দিনের মিল হচ্ছে, এরা ঝগড়াঝাটি করে বসা। যা হয় হোক, ছোটটার দিকে দেখা যাক। ও ময়না, ময়না, ও ময়না, কেমন আছো? কেমন ভালো তো? উঠিস উঠিস। আমি জানি ছোটটা খুব শ্রদ্ধাভক্তি করে, খুব সম্মান করে, ও আমি যা বলি তাই শুনবে। কি গো,
বিরাট ভক্তি সম্পত্তি ছোট বৌমাই পাবে।
ছোটটার তো টনটনে জ্ঞান আছে, ওই জন্য পিছনের কথা না ভেবে দ্বিতীয়বার আমি বিয়ে করেছি। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো। তা ঠিক রে চলে যাচ্ছ? হ্যাঁ,
ইশারা যাচ্ছে, রাগ বাড়ছে, রাগ বাড়ছে, মা শুরু।
এই তুইও মুখ থাকতে হাতাহাতি বোঝাচ্ছি।
চলে যাও।
ওই গাল অত বড় করেছি কেন? তোর গালে কি কেউ বোম মেরেছে না? সাউন্ড বেরো না কেন বল? ওই
কষ্ট হলেও মুখ বন্ধ করে জায়গায় বসে পড়া, মাত্র 2 মিনিট হয়েছে।
শালা ইচ্ছা মতো মার কি আবার লাট্টুর মতো ঘুরে গিয়ে বসে বলছে। এ কি হেঁকাতি শুরু করেছে। বাবা, তোমার এই দুটো বৌমার প্রতি কি আমার অন্য ব্যবস্থা নিতে হবে?
ইশারে হু না না, মুখে কথা বলে না, সাপের বীজ যত ঝাড়ো নামবে না।
আমার বাবা কি আমার গোবিন্দ গুণী নিশাইদে বলতেছে?
ইশারে হু না না, মুখে কথা বলে না, ইশারে হু না না, মুখে কথা বলে না, সাপের বীজ যত ঝাড়ো নামবে না।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
মুখ খুলবে না তো? আমিও বড় হেকাতের হেকাতে, কি করে মুখ খোলাতে হয় আমার জানা আছে। কি রে লেগেছে? বলি ভালোবাসি, গায়ে হাত দেবো নি, শুনবে নি? কি গায়ে হাত বুঝলে দেবো? কি রে
হ্যাঁ, বৌমা বলছে মেরে আমার পিঠ ফাটিয়ে দাও, তবু আমি কথা বলবো না।
ও বাবা, এই তুই লাঠি খেলা করে আসছি কেন? এই লাঠি কোথা নিয়ে আসছি? কি হচ্ছে সোনা? কি? হ্যাঁ বাবা, ইয়ে তো আরো খারাপ।
ছোট বৌমা বলছে আমার কোমর ভেঙে দাও, তবু আমি কথা বলবো না।
মানে চটে চামড়া ফটে কথা বলে না, 200 বোবা হলো এ কেমন ঘটনা?
লাগাও ঝাড় ফুঁক তবে যদি খোলে মুখ, লাগাও ঝাড় ফুঁক তবে যদি খোলে মুখ, ধন্য নারীর ছলনা।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে।
মুখ খুলবে না তো?
খোলা খোলা,
মোটা লাঠি যখন হাতে পড়েছে কি করে মুখ খোলাতে আমার জানা আছে।
চেষ্টা করো।
যদি না মুখ খোলে 4-6 মারবো। কি রে কিছু বলবি?
হুম হুম হুম,
বল, না হলে লাঠি টাকা পাচ্ছি।
ইয়াপা ইয়াপা
এই
ইয়াপু ইয়াপু ইয়াপা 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 অ্যাপু ইয়াপু পু পু
ক্যাড় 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 ক্যাড়
এ কি ইশারা?
কুড় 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 পক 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 পিক পিক পিক
এবার আমি বুঝতে পেরেছি, বড়টা মনে হয় ভ্যান কিনে দেওয়ার কথা বলতেছে, আর ছোটটা মনে হয় ব্যাংক পার্টি সেটে ভর্তি হওয়ার কথা বলছে।
ইয়াপা ইয়াপা ইয়াপু ইয়াপু ইয়াপা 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 ইয়াপু ইয়াপু পু পু।
ক্যাড় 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 কুড় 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 পক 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 পিক পিক পিক।
বাবা
বুক ফুটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে। এখনো 5 মিনিট বাকি আছে, যদি সম্পত্তি চাও জায়গায় বসে পড়ো।
বাবা, তোমার এই দুটো বৌমা কি ভাষায় কথা বলতেছে?
হুম, কোচে আমি তোর বাবা হই, গুরুজন মানুষ, একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা কেন তুমি 10টা বলো না, সব শুনবো।
কোচে দেখ, যে রোগে সেই ওষুধ দিলে তবে রোগ সারে।
আমার কি চিকিৎসা ভুল ভালো হচ্ছে?
যেমন জ্বর হলে প্যারাসিটামল, পায়খানা হলে মেট্রোজেল।
হ্যাঁ অবশ্যই।
তুই স্বামী 6 মাস পরে ঘরে এসিস, দুটো স্ত্রীকে কথা বলতে বলছিস, তারা কথা বলছে না, তোর রাগ হচ্ছে,
হ্যাঁ না রাগ হচ্ছে মানে তাহলে মেরে মেরে হলো দি,
তোর হাতে লাঠি দিয়ে সাপা সাপ দুটো বোমার মারছিস, তবু কথা বলছে না।
শালা পর করছে না। না কি
তার অর্থ কি? যে ওষুধ ব্যবহার করছিস সেই ওষুধে মুখ খুলছে না, তাহলে ওষুধ চেঞ্জ করতে হবে।
কাজ হচ্ছে না। কি বলো দিনি?
মানে তুই লাঠি ব্যবহার করছিস, ঘরে তো আরো অন্য জিনিসপত্র আছে আর কি,
হ্যাঁ কি বলো দিনি বাবা?
যেমন শাবল, কুড়ুল, বঁটি, কোদাল। এগুলো তুই চেষ্টা করে দেখ। চেষ্টা করতে করতে যদি কেউ মরে টরে যায়, মরতে মারতে বলছি না, থানা পুলিশ নয় আমি দেখে নেবো আমি।
হ্যাঁ তবে বাবা তো পিছনে ভালো সাপোর্ট দিয়েছে, আর এরা যা হেঁকাতি শুরু করেছে, কথা বলবে না তো দুজনার আজকে বাঁচাবো নি।
হ্যাঁ 5 মিনিট, 5 মিনিট। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো করতে হবে আমার।
শাবলটা কোথায় বলো দিনি? শাবল কোথায় বলি?
বলছে এই তো বডি পড়ে আছে, এই তো বডি। হ্যাঁ চেষ্টা, ও 5 মিনিট, 5 মিনিট, সবাই খুললি কেন? 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
কেউ পালাবি না, গলায় থেকে নেমে দেবো।
সহ্য করলে
এই!
কার ওপরে বঁটি তুলেছ? ওই বঁটি ঘুরিয়ে না তোমার আমি দুচোট করে ছাড়বো।
কোচে সেরে দে।
হাসের মতো পাপা করে ইশারায় সব ভুল, ছেঁড়া ছিঁড়ি করে তুলে নেবে মাথা চুল।
হয়নি সময় শেষ গান লেখে পরমে, হয়নি সময় শেষ গান লেখে পরমে, সম্পত্তি কেউ পাবে না।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
হ্যাঁ রে টিয়া, এতক্ষণ চুপচাপ ছিলিস, যেই বঁটি দেই কিছু উন চেঁচে উঠেছে, কি ব্যাপার কি?
চুপচাপ ছিলাম তো তোমার বাবার জন্য।
এই আমার বাবার জন্য?
হ্যাঁ, তোমার বাবার জন্য।
কেন?
তোমার বাবা বলেছিল তোমরা দুটো বৌমা যদি 20 মিনিট এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো, আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে তোমাদের দুটো বৌমার নামে ভাগ করে দেব।
কি? হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, সেম টু you.
তুমি আমার কি মারটা না মারলে, আমি একদম কথা বলিনি, শুধু সম্পত্তির লোভে।
এ আমার বাবা এই কথা বলেছে?
হ্যাঁ, ওই জন্য তো ছাগলের মতো ভ্যা ভ্যা করছি।
বাবার যা সম্পত্তি দুটো ভাগে ভাগ করে দেবে।
হ্যাঁ,
এবার আমি বুঝতে পেরেছি ও বাবা আমার নয়, ও অন্য লোকের বাবা।
ওই যে
আমি কি পানির জলে ভেসে গেছি?
না গো শুয়ার বাচ্চা, তুই বানের জলে আসুনি, তুমি নাসির জলে ওপরে ঠিকরে উড়েছো।
কেন?
তোমার লেখাপড়া শিখে তোমার বিরাট উন্নতি হয়েছে, তুমি তো পাটিগণিতে বিরাট পাকা।
হ্যাঁ
তুমি তো আমার একটা ছেলে, আমি মরে গেলে আমার যা সম্পত্তি সব তো তুমি একাই পাবে।
এই রে,
হ্যাঁ, দুটো ভাগ করতে বলে তোমার সম্পত্তি ভাগে কম পড়তেছে, ওইটা তিনটে ভাগ করতে দিলে সম্পত্তি বেশি পেতে।
বুঝতে পারি।
আর তাছাড়া দুটো বৌমার বলি, তোমরা তো কেউ সম্পত্তি পাবে না।
কেন?
তোমাদের সঙ্গে কি শর্ত ছিল যে 20 মিনিটের মধ্যে ঝড় ঝাপটা মার দাঙ্গা যাই হোক তোমরা কেউ কথা বলবে না। কিন্তু বড় বৌমা তো কোচে এত বেগে মারতে যে বড় বৌমা 15 মিনিটের ভেতরে তো কথা বলে উঠেছে।
তা ও বলেছে আমি কি করছি, আমি কি করছি?
নিয়ম সবার জন্য সমান।
হ্যাঁ, বললোই গেল।
আর তাছাড়া মা, তোমরা বৌমা আমার দুটো মেয়ের মতো, তোমাদের কাছে মিথ্যা কথা বলতে পারবো নি। আমি চেষ্টা করলেও সম্পত্তি তোমাদের নামে দলিল করে দিতে পারবো নি।
কেন?
কি করে দেবো? কদিন আগে যা সম্পত্তি ছিল সব তো আমি ছেলের নামে দলিল করে দিয়েছি।
বাবা,
ওগো, ওগো, ওর মির্গে রোগ হয়েছে। ওগো, তুমি তাড়াতাড়ি চামড়ার জুতো নিয়ে এসো, ওর নাকে ঘষো।
জুতো আনতে হবে নি,
কিরে, তুই ঠিক আছিস?
ঠিক আছে।
আমি মনে করি তোর মির্গি রোগ হয়েছে, ওই জন্য চামড়ার জুতো খুঁজছিলাম।
না না, আনতে হবে নি। ও বাবা, এ কি বুড়ো রে, দুজনার ভেজে দেওয়ার খালি উনি ফেলকি লাগ দেখতেছি।
কি রে, ঠিক আছি তো?
আছি গো।
আমি মনে করি হয়তো কচিটা আমার কোল শূন্য করতে চলে গেল।
না গো, কল জুড়ে থাকবো।
বাবা, তা সেই যখন সম্পত্তি দেবে না, তা দুটো বৌমারা তো মার খাওয়ালে কেন?
হ্যাঁ, দুটো বৌমাকে একটু শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষা দেওয়ার জন্য?
হচ্ছে তুই তো আমাকে বাড়িতে রেখে 5-6 মাস বাইরে কাজে চলে যাস। তুই জানিস কি দুটো বৌমা আমার সঙ্গে কি ব্যবহার করে? তোকে যে ব্যবহার করে তোকে তো আমি কষ্টে বলি না, কারণ তুই শুনলে তুই মনে মনে আরো বেশি কষ্ট পাবি।
বাবা
দেখেছিস বাবা আমার পাঞ্জাবিটা ছেঁড়া কেন? এটা এমনি এমনি ছেড়ে নে বাবা, দুটো বৌমা মেরে আমার পাঞ্জাবি ছেড়ে দিয়েছে। জানিস বাবা, সকাল থেকে সন্ধ্যে অবধি দুটো বৌমা আমার উপর যা ব্যবহার করে, কোনো মানুষ কুকুর বিড়ালের সঙ্গে এমন জঘন্য ব্যবহার করে না। আর আজকে সকালে তো পুরো মাত্রাটাই ছাড়িয়ে গেছে। দুটো বৌমার মাথায় এত সম্পত্তির লোভ চেপে গেছে, সকালবেলা এমন শুরু করেছে যে আমি যদি সম্পত্তি ওদের নামে ভাগ করে না লিখে দিতাম, দুটো বৌমার মধ্যে যে কোনো একটা বৌমা হয়তো সকালে আমাকে মার্ডারই করে দিত। আমি মনে মনে ভাবতাম আমাকে যেমন মারে বৌমাদের একটু মার খাওয়ার দরকার আছে, কিন্তু আমি তো ওদের বাবা হই, ওদের গায়ে তো আমি হাত তুলতে পারবো না। আমি তো সুযোগের অপেক্ষা ছিলাম, আর সেই সুযোগটা আজকে সকালেই পেলাম। যখন তুই ফোন করে বললি বাবা আমি 20 মিনিটের মধ্যে বাড়ি চলে যাব, আমি তখন মনে মনে প্ল্যানটা করেছিলাম যে ওই 20 মিনিট যদি সম্পত্তি লোভে দুটো বৌমাকে চুপ করে বসে রাখতে পারি, আর তুই 6 মাস পরে কাজ থেকে দেখি দুটো বউ স্ত্রী তোর সঙ্গে কথা বলে না, তো স্বাভাবিক তো রাগ হবে, আর সেই রাগটা ইচ্ছা মতো দুটো বৌমা তুই পিটবি, ইচ্ছা মতো সেই রকম দুটো বৌমাকে তুই মারলি। কিন্তু সব থেকে বেশি কষ্ট লাগে দুটো বৌমা এত মার খেলো, সম্পত্তি লোভে একটু কথা বললো না। আমি কি বলি শোন বাবা, ওদের যেটুকুনি শিক্ষা পাওয়ার দরকার আশা করি ওরা পেয়ে গেছে। তুই আর বৌমাদের সুখে রাখা এই করিস না, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তুই অনেকদিন পরে এসেছিস, বৌমাদের বুঝি বাজি আন। আর সব থেকে বড় কথা কি বাবা জানিস, আমরা তো বাবা হই, ওরা মেয়ে, ওরা তো অনেক অপরাধ করেছে, ওদের তো ক্ষমা করে আবার কোলে তুলে নিতে হবে। ওই জন্য বলি বৌমাদের সঙ্গে রাগারাগি করিস না, বৌমাদের বুঝিয়ে বাজিয়ে তোরা সবাই ঠাকুর ঘরে আয়।
ওগো, আজ আমি বুঝতে পারলাম যে মানুষ অর্থলোভে কতটা নিচে নামতে পারে। আজ আমি অর্থলোভে অন্ধ হয়ে বাবা তুলে শ্বশুরকে আমি যে আঘাত, যে যন্ত্রণা দিয়েছি, আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নেই। কিন্তু আমরা বৌমারা কেন ভুলে যাচ্ছি? আজ আমরা বৌমা আছি, কালকে আমাদের শ্বশুর শাশুড়ি হতে হবে, আর সেদিন আমাদের ছেলে বৌমারা আমার এই শ্বশুরের মতো এইভাবে জ্বালা যন্ত্রণাটা আমাদেরও পেতে হবে। ওগো ওগো, আমি সত্যি ভুল করেছি গো, আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নেই, তবুও তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও।
টিয়া, বাবা তোমাকে ক্ষমা করে দিলেও না আমি তোমাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। কেন জানো? তোমাদের মধ্যে না লোভ বসা বেঁধেছে। যে সম্পত্তি লোভে তোমরা আমার বাবাকে মারতে চেয়েছিলে, ওই সম্পত্তি লোভে আমাকে যে মারবে না তার কি মানে আছে? তাই আমার নামে যে সম্পত্তি আছে না, তোমাদের দুজনকে সমান করে ভাগ করে দিয়ে চিরদিনের জন্য তোমাদের থেকে বিদায় নেব।
না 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 যা, छोड़ के ना जा ओ पिया, छोड़ के ना जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া,
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
नींदों में है तू, ख्वाबों में है तू, बिना तेरे कैसे रहूं है राम दुआई बेदर्दी जुदाई भला ऐसा कैसे चाहूं।
मौसम है कसम का, बारिश है बातों का,
प्यार हमने तुमसे है किया, प्यार हमने तुमसे है किया।
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
ओ पिया, ओ पिया, ओ पिया, ओ पिया।
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया। मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।